ডিসেম্বরের লক্ষ্য ধরেই আসলে তারা একটি জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন অথবা কাজ করছেন। তাহলে আমরা কি ধরে নিতে পারি যে নির্বাচনের মৌসুম একটি আনঅফিসিয়ালি নির্বাচনের মৌসুম আসলে শুরু হয়ে গেছে?
বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলো, বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দ্রুত দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা, জানুয়ারি অথবা সামনের বছর জুনের মধ্যে নির্বাচন করার যে সময়সীমা দিয়েছেন, সেই সময়সীমাকে সামনে রেখে নির্বাচন কমিশন তাদের প্রস্তুতিগুলো চালিয়ে যাচ্ছে।
জুন।
নির্বাচন কমিশনের জন্যই কিন্তু মাঠটা এখনো তৈরি করা হয়নি, অর্থাৎ নির্বাচন কমিশন যেরকম ভাবে ভোটের মাঠটা তৈরি করা হবে, তার কাছে যে উপায় উপাদানগুলো থাকবে, আইন বিধিগুলো থাকবে, সেগুলো না থাকার কারণে তিনি প্রস্তুতিগুলো নিতে পারছেন না।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশন সহ বিভিন্ন ব্যক্তির সাথে আসলে বিভিন্ন দেশের প্রতিনিধিরা বৈঠক করছেন, আলোচনা করছেন এবং নির্বাচন কমিশনও বলছে, আগেও বলেছে এবং আজকেও বলেছে, ডিসেম্বরের লক্ষ্য ধরেই আসলে তারা একটি জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন অথবা কাজ করছেন। তাহলে আমরা কি ধরে নিতে পারি যে নির্বাচনের মৌসুম একটি আনঅফিসিয়ালি নির্বাচনের মৌসুম আসলে শুরু হয়ে গেছে?
আসলে আপনি যথার্থই বলেছেন, নির্বাচনের মৌসুম শুরু হয়েছে আরো আগেই, যখন থেকে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। অর্থাৎ এই সরকার এসে নির্বাচন সংস্কার কমিশন কিন্তু আগে করেছে, এবং আপনি জানেন যে কাজী হাবিবুল আউয়াল কমিশনের পদত্যাগের পরে কিন্তু একটা বড় সময় কিন্তু নির্বাচন কমিশন ছিল না। তখন নির্বাচন সংস্কার কমিশন করা হয়েছিল যে সংস্কারগুলোকে আসলে আগে শেষ করা হবে কিনা, অর্থাৎ সংস্কার প্রস্তাবগুলো অন্তত পক্ষে আগে তৈরি করে করা হবে কিনা এবং পরবর্তীতে নির্বাচন কমিশন গঠন করা হবে কিনা। কিন্তু বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলো, বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দ্রুত দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা। আর সেক্ষেত্রে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, একই সাথে নির্বাচন সংস্কার কমিশনেরও কাজ চলে এবং নির্বাচন কমিশনও তাদের কাজ চালিয়ে যাচ্ছে। নির্বাচন সংস্কার কমিশনের দাপ্তরিক অফিস কিন্তু নির্বাচন কমিশনেরই ছিল, এবং তখন ধারণা করা হয়েছিল যে নির্বাচন কমিশন সংস্কার কমিশনের যেই নির্ধারিত মেয়াদ 3 মাস পরে আরো বাড়ানো হলো, হয়তো সেই মেয়াদের পরে নির্বাচন কমিশন গঠন করা হবে। কিন্তু যখন নির্বাচন কমিশন গঠন করা হলো তখন কিন্তু নির্বাচন সংস্কার কমিশনের দপ্তরও নির্বাচন কমিশন থেকে সরিয়ে রাখা হলো। তখন নির্বাচন কমিশন গঠন করার পরে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনী প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে, এবং প্রধান উপদেষ্টা যেই নির্বাচনী সময়সূচির কথা বলেছেন, যে টাইম ফ্রেমের কথা বলেছেন, অর্থাৎ এই বছরের ডিসেম্বরে, অর্থাৎ সামনের বছর জানুয়ারি অথবা সামনের বছর জুনের মধ্যে নির্বাচন করার যে সময়সীমা দিয়েছেন, সেই সময়সীমাকে সামনে রেখে নির্বাচন কমিশন তাদের প্রস্তুতিগুলো চালিয়ে যাচ্ছে।
জুন।
কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার বিভিন্ন সময় বলছেন যে নির্বাচন কেন্দ্রিক যে আইন কানুনগুলো, সে আইন কানুনগুলো এখনো পুরোপুরি তৈরি না হওয়ার কারণে, অর্থাৎ নির্বাচন কমিশনের আইন বিধিগুলো রয়েছে, আগে যেগুলো ছিল সেগুলো তো আছে, যে সংস্কার কথা বলা হচ্ছে এবং সেই অনুযায়ী সংস্কার কমিশন কিন্তু আইন বিধি সহ সার্বিক বিষয় তাদের প্রস্তাবনাগুলো দিয়েছেন অলরেডি। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আগে বলা হচ্ছে যে এই আইন বিধিগুলো যদি চূড়ান্ত না হয় তাহলে কিন্তু তাদের ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ দুটি টাইম ফ্রেম প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে, একটি হলো ডিসেম্বর জানুয়ারির মধ্যে, আর একটি হলো আগামী বছরের জুনের মধ্যে। তো সাধারণভাবেই প্রধান নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে মূলত ডিসেম্বরকে টার্গেট করেই কিন্তু নির্বাচনী প্রস্তুতি এগিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু তিনি বারবার বলছেন যে তার জন্যই কিন্তু নির্বাচন কমিশনের জন্যই কিন্তু মাঠটা এখনো তৈরি করা হয়নি। অর্থাৎ নির্বাচন কমিশন যেরকম ভাবে ভোটের মাঠটা তৈরি করা হবে, তার কাছে যে উপায় উপাদানগুলো থাকবে, আইন বিধিগুলো থাকবে, সেগুলো না থাকার কারণে তিনি প্রস্তুতিগুলো নিতে পারছেন না। অর্থাৎ যেমন ধরুন সীমানা পুনর্নির্ধারণ করতে হয় নির্বাচনের আগে, সংসদ নির্বাচনের আগে সীমানা।
জি, একরামুল হক সায়েম, আমি এই জায়গায় যদি আপনাকে একটি প্রশ্ন রাখি, আপনি যেমনটা বলছিলেন যে প্রস্তুতির ক্ষেত্রে যে নানা প্রতিবন্ধকতা অথবা যেই বিষয়গুলো সম্পন্ন হলে নির্বাচন কমিশনের কাজ করতে সুবিধা হয়, এই জায়গায় একটু বলি যে যেমন নির্বাচন কমিশন বলছে তারা জাতীয় নির্বাচনের আগে কোনোভাবে স্থানীয় সরকারের ভোট করা সম্ভব নয়, এটা তারা বলছেন। তবে সরকার চাইলে বাধ্য হয়েই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের ভোট করতে হবে। সরকারের পক্ষ থেকে অথবা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে অথবা কোনো পক্ষ থেকে কি এই স্থানীয় নির্বাচনের ব্যাপারে আসলে তেমন কোনো জোরালো আবেদন আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এবং এই বিষয়ে কি বলবেন একরামুল হক সায়েম?
নির্বাচন সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন, এই দুই সংস্কার কমিশন থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে জাতীয় নির্বাচনের আগে যেন স্থানীয় নির্বাচনের আয়োজন করা হয়। সেক্ষেত্রে তাদের যুক্তি হলো যে এর আগে যদি স্থানীয় নির্বাচন করা হয় তাহলে তত্ত্বাবধায়ক, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক সরকার না, দলীয় সরকার না, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যদি স্থানীয় নির্বাচন করা হয় তাহলে স্থানীয় নির্বাচনটি ভালো হবে এবং সেখানে হয়তো কিছু নিরপেক্ষ লোক উঠে আসবে, সেখানে দলীয় প্রভাব এবং ক্ষমতাসীনদের প্রভাব কম থাকবে। একই সাথে জাতীয় নির্বাচন করতে হলে এর আগে স্থানীয় নির্বাচনগুলো করে এক ধরনের সক্ষমতা অর্জন করবে নির্বাচন কমিশন। এই দুই যুক্তিতে স্থানীয় সরকার সংস্কার কমিশন এবং নির্বাচন সংস্কার কমিশন, এই দুই কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে স্থানীয় নির্বাচনটি আগে হওয়া উচিত।
জি
অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে বিশেষ করে বিএনপি এ ব্যাপারে আপত্তি জানিয়ে আসছিল। বিএনপি থেকে বলা হচ্ছে যে না, স্থানীয় নির্বাচন এখন এই মুহূর্তে আসলে করা উচিত না, সেটি পরবর্তীতে দলীয় সরকার করতে পারে কিংবা পরবর্তীতে সেটি আয়োজন হতে পারে। এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার বারবারই বলছেন যে স্থানীয় নির্বাচন যদি আগে করা হয় তাহলে সেক্ষেত্রে জাতীয় নির্বাচনের যে প্রস্তুতি তাতে ব্যত্যয় ঘটবে। এবং তিনি স্পষ্টভাবে বলেছেন যে স্থানীয় নির্বাচন করতে গেলে প্রায় 1 বছর লেগে যাবে, তাতে প্রধান উপদেষ্টার যে টাইম ফ্রেম সেটা আসলে সেই টাইম ফ্রেমে থাকা তাদের জন্য খুব সম্ভব হবে না।
জি।
এবং এর মধ্যে আমরা দেখেছি যে স্থানীয় সরকারের যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও বলেছেন যে তারা স্থানীয় নির্বাচন করার ব্যাপারে এরকম একটা নীতিগত সিদ্ধান্ত নিচ্ছেন জাতীয় নির্বাচনের আগে। সেই প্রেক্ষিতে স্থানীয় নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে, এই প্রশ্নটি আবার সামনে আসছে। যদিও বিএনপির অবস্থান প্রধান উপদেষ্টার সাথে দেখা করেও স্পষ্ট করেছেন এবং আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে তারাও মনে করেন তাদের আগের অবস্থান যেটি আছে সেটি সঠিক, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া উচিত নয়, কিন্তু সরকার চাইলে স্থানীয় নির্বাচন তারা আয়োজন করতে পারবেন। আপনি জানেন যে নির্বাচন কমিশনের ম্যান্ডেট হলো দুটো নির্বাচন, একটা হলো সংসদ নির্বাচন আর একটা হলো প্রেসিডেন্ট নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা কিন্তু নির্বাচন কমিশনের ম্যান্ডেট না।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।